আসন্ন উনত্রিশ মে বুধবার বোয়ালখালী উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী, সৎ যোগ্য প্রার্থী আপনাদের সুপরিচিত জনাব মোহাম্মদ সেলিম উদ্দিনকে তালা মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে বোয়ালখালী উপজেলার সার্বিক উন্নয়ন ও জনগণের সেবা করার সুযোগ দিন।
নেমেছে তাদের সৎ এবং যোগ্য প্রার্থী বেছে নেওয়ার জন্য। সেই সৎ এবং যোগ্য প্রার্থীর মধ্যে আমার সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করতেছে মানুষ আছি। আমি কোনো শহরে বসবাস করি না, আমি অত্র এলাকায় বসবাস করি, সাধারণ মানুষের পাশে থাকি। আমি বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত। আমি বোয়ালখালী সিরাজ ইসলাম ডিগ্রি কলেজে তিন তিনবারের গভর্নিং বোর্ডের পরিচালনা গভর্নিং বোর্ডের সদস্য ছিলাম। আমি বর্তমানে গুনগন্ডি আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি। আমি বিভিন্ন বোয়ালখালী মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন পরিষদের সমন্বয়কারী এবং বোয়ালখালী নাট্য শিল্পী গোষ্ঠীর উপদেষ্টা, বোয়ালখালী ভয়েস ক্লাবের উপদেষ্টা, বোয়ালখালী একাদশ গুনগন্ডি একাদশ ক্লাবের উপদেষ্টা। আমি বোয়ালখালীর সর্বস্তরের জনগণ, মা বোনদেরকে উদ্দেশ্যে বলতে চাই এবং ভাই বন্ধু ভাই বেরাদদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী যে উনত্রিশ তারিখ যে নির্বাচন হবে, সেই নির্বাচনে জনগণ যদি আমাকে তালা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করে, আমি বোয়ালখালীবাসীর অতীতেও পাশে ছিলাম, নির্বাচিত না হয়ে পাশে ছিলাম, আগামী ভবিষ্যতে নির্বাচিত হলেও আমি বোয়ালখালীর আপামর জনগণের সাথে থাকবো, পাশে থাকবো, বোয়ালখালীর প্রতি মানুষের কল্যাণে কাজ করে যাব এবং বোয়ালখালীর যে অসমাপ্ত কাজগুলি, সেই কাজগুলো সমাপ্ত করার জন্য যা যা করার দরকার আমি বাংলাদেশ সরকারের এজেন্ডা বাস্তবায়ন করে এবং বোয়ালখালীর আপামর জনগণের পাশে থেকে কাজ করার জন্য চেষ্টা করব এবং মানুষের যে দুর্ভোগ দুর্দশা আছে সেগুলো লাঘব করার জন্য, সেগুলো পূরণ করার জন্য চেষ্টা করব। এইখানে অনেক লোকের সমাগম, আমি যেখানে যাচ্ছি ইনশাল্লাহ কোনো জায়গায় মানুষের কাছ থেকে ভিক্ষা পাচ্ছি না, মানুষের কাছ থেকে উৎসাহ পাচ্ছি। যেখানে যাচ্ছি আমাকে কিছু প্রার্থীরা আমার পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলতেছে।
সুযোগ দিন, মা তোমাদের একটি ভোটে
এরপরেও আমি গতবারও বিপুল ভোটে এই জনগণ আমাকে বিপুল ভোট দিয়েছিল। এইবার আমি আবারও প্রত্যয় করতেছি মানুষের কল্যাণে কাজ করার জন্য। বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, দেশ রত্ন, গণতন্ত্রের মানুষ গণতন্ত্রী শেখ হাসিনা এবার যেহেতু দলীয় প্রতীক তুলে দিয়েছেন, এবার মানুষ উৎসাহ উদ্দীপনা নিয়ে মাঠে এবং আপনাদের চ্যানেল একাত্তর সংগ্রাম মন্ত্রী যে একটা অ্যাজুমশন দিয়েছে, গ্রাম হবে শহর, শহর গ্রাম তো শহর হয়ে গেছে অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, কালভার্ট থেকে শুরু করে অনেক উন্নয়ন হয়েছে। আজকে কোনো এমন কোনো স্কুল কলেজ নেই যেখানে একটা ভবন হয় নাই, এমন কোনো রাস্তা নেই যেখানে পিচ হয় নাই, এমন কোনো কালভার্ট নেই যেখানে হয় নাই। তাই আজকে গ্রাম শহরে রূপান্তরিত হয়েছে। তাই তাই আগামী দু হাজার একচল্লিশ সালে যে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হবে, এটা বাস্তব সত্য কথা। কারণ আমরা চট্টগ্রামে যে টানেল পেয়েছি এটা এশিয়া মহাদেশে আর কোথাও নেই। সেই কারণে আমি বলতেছি গ্রাম শহর অবশ্য হয়ে গেছে। তাই।